শীতের দিনে গরম গরম খিচুড়ি আর সাথে যদি থাকে ডিম ভাজি তাহলে মন্দ হয় না। আর যদি ভাতের চাল দিয়ে সবজি খিচুড়ি রান্না করা হয় তাহলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে, কারণ ভাতের চালে তৈরি সবজি খিচুড়ি একটু আঠালো হয় আর খেতে তো দুর্দান্ত হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে এসেছি শীতের দিনে একটি সবজি খিচুড়ি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি যে সবজি খিচুড়ি তৈরি করব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। পাশাপাশি এখানে কেটে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং এই সবজিগুলো তো আছেই। এই শীতের সবজি দিয়ে যদি আপনারা খিচুড়ি তৈরি করেন খুবই ভালো লাগবে। যে কোনো সবজি দিয়েই কিন্তু শীতে আপনি খিচুড়ি তৈরি করলে তা অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আর নিয়েছি ভাতের চাল এবং মসুর ডাল এবং মুগ ডাল। তো সব কিছুই আমি ক্লিন করে নিয়েছি। এবার সব কিছু মেখে নিব। তো ভাতের চাল এবং এই মুসুর ডাল আমি একত্রিত ধুয়ে রেখেছিলাম, এর ভিতরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁয়াজ কুচি এবং সাথে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। এরপর এখানে আমি দিয়ে দিব আদা বাটা এবং সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর আমি একে একে সব মশলাই দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আর হ্যাঁ, এরপরে তো অবশ্যই তেল দিতে হবে, আমি তেলটাও দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা কিন্তু দিয়েছি, কিন্তু এটা দেখাতে আমার মনে ছিল না। যাই হোক, সব কিছু কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। আর হ্যাঁ, হাত দিয়ে খুব ভালো করে যখন এটা মাখা হয়, এটা রান্নাটা কিন্তু তখন আরও বেশি ভালো হয়। মশলাটা সব কিছু উপকরণের সাথে খুব দারুণভাবে মিলেমিশে একাকার হয়ে যায়। তো এই তো দেখুন আমি কতটা সুন্দর করে হাত দিয়ে সব ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি প্রয়োজন অনুযায়ী পানিটা দিয়ে দেব। যেহেতু এটা ভাতের চাল দিয়ে আমি সবজি খিচুড়িটা তৈরি করব, তাই পানি কিন্তু এখানে আমাদের একটু বেশিই লাগবে। আর পোলার চালে তো দেখা যাচ্ছে মেপে পানি দিলেই হয়ে যায়, তাহলে ঝুরঝুরে থাকে। আর ভাতের চাল যেহেতু, তাই একটু বেশি পানি দিয়ে এটা রান্না করতে হবে। আর এই তো রান্নাটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খিচুড়ির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। আর খিচুড়িটা কিন্তু দেখতেও অনেক লোভনীয় লাগছে, তাই না? আর বেশি গলেও যায়নি, ভাতে চাল দিয়ে তৈরি করেছি খিচুড়িটা, কিন্তু বেশ ভালোই হয়েছে। আর সাথে তো আমি ডিম ভেজে নিয়েছি আজকে। এই ডিম ভাজি দিয়েই মূলত খিচুড়িটা খাওয়া হবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। যাদের বাসায় দেখা যাচ্ছে খিচুড়ি খেতে ইচ্ছা করে কিন্তু পোলার চাল থাকে না, তারা কিন্তু চটজলদি এভাবে ভাতের চাল দিয়ে খিচুড়িটা তৈরি করে খেতে পারেন। আর রান্না তো খুবই ইজি, সিম্পল। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। তো আল্লাহ হাফিজ।